ভালো খবর বলতে গেলে জীবনে এখন খুবই কম ঘটে, তারপরেও যতটুকু ঘটে তার জন্য শুকুর আলহামদুলিল্লাহ। কী ঘটনা ঘটলো যার জন্য আমি এই অসুস্থ অবস্থায় আজকে একটু রান্নার আয়োজন করে নিলাম, সেটাই থাকবে পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর বেশ অসুস্থ অনেক দিন থেকে, তারপরেও চলতে পারছি, মোটামুটি কাজ করতে পারছি, এই শুকরিয়া। শরীর অনেক দিন খারাপ থাকলে কিন্তু এটা মনের উপরও খারাপ একটা এফেক্ট পড়ে। আমার অবস্থাটা ঠিক তেমন হয়েছে, কিছুই ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, ইভেন কেউ ফোন দিলেও রিসিভ করতে ইচ্ছা করে না, ঘর থেকে বের হতে পারছি না। তো কেন জানি মাথার মধ্যে উল্টাপাল্টা খারাপ চিন্তাগুলো এত বেশি আসে, মানে মানসিক একটা অস্থিরতায় ভুগছি বলা যায়। তো শরীর অনেক খারাপ থাকার পরও সকালে নিচে নেমেছিলাম, কিছু চিকেন আনলাম, ভেবেছি চিকেন পোলাও রান্না করব। তো মুরগিটা হচ্ছে ঘরে বসেই একেবারে কেটে টেটে নিয়ে এসেছি, এটা এখন ম্যারিনেট করে রাখবো। রান্নাঘরে তো ঢুকতেই পারি না, ইভেন আমি ডাইনিং পর্যন্তও আসতে পারি না। তো কাটাকাটি ঘরে করলেও রান্নার সময় তো চুলার কাছে আসতেই হবে। আসলে জীবন থেকে না ভালো খবরগুলো এখন বলা যায় উঠেই গিয়েছে। যেটা ঘটে তার জন্য কোটি কোটি শুকরিয়া আল্লাহর দরবারে, আর যেটা চাওয়ার পরও পাই না বা হচ্ছে না, মনে হয় এটা আমার ভাগ্যে ছিল না বা এটা আমার জন্য মঙ্গলকর ছিল না। এটাই আসলে নিজেকে নিজে সান্ত্বনা দেয়া, এছাড়া কিছুই করার নাই। কোনো কিছুই আমাদের হাতে নাই, তাই না? আমরা জাস্ট চাইতে পারি, চেষ্টা করতে পারি, এতটুকুই। তো এদিকে চিকেনটা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। আর এই খাবারটা আসলে আমি আজকে রান্না করছি আমাদের নিজেদের জন্য না, তো যাদের জন্য করছি। আমার মনে হয় যে আরেকটু ভালো করে করলে মানসিক শান্তি পেতাম, কিন্তু ওই যে শরীর পর্যাপ্ত খারাপ, যে কারণে আর সাহস পাচ্ছি না। একটু মানে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে আসি, আনিস দেখলে ভীষণ রাগারাগি করে। সব কাজ সবার দিয়ে হয়ও না, আর এই ধরনের কাজ আসলে আমি সব সময় নিজে হাতে করতে পছন্দ করি। আর আমি যেভাবে করলে পুরোপুরি মানসিক শান্তি পাই, সেটা আসলে আজকে হলো না অসুস্থ থাকার কারণে, কারণ আমার হাতটা নাড়ানোই কষ্ট। তারপরেও যতটুকুই করলাম, আসলে ওই যে আমি খুব অল্পতে খুশি হই, যা করতে পেরেছি তার জন্যই শুক্রিয়া। এই পাতিল উঠানামানো করতে কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আনিস যদি এটা জানতে পারে আমার খবরই আছে। পাতিলটা পরে আমি বেডরুমে নিয়ে চলে এসেছিলাম ঠান্ডা এগুলো বক্স করার জন্য। এটা আনাতে আনিসই আমাকে সাহায্য করেছিল, যেহেতু খাবারটা একদম গরম। আমি হচ্ছে এখন বক্সগুলোতে তুলে তুলে কিছুক্ষণ রেখে দেবো, একটু ঠান্ডা হবে, সেই সাথে আমিও একটু রেস্ট নেব। আর ইচ্ছা আছে মাগরিবের পর হচ্ছে আমি আমার এই কাজগুলো সমাধান করব। আপনাদের তো বলিনি কি করব, তাই না? এগুলো নিয়ে হচ্ছে আমি বের হব। রাস্তার পাশ দিয়ে যে অসামর্থ্যবান বা একেবারে অসুস্থ টাইপ কিছু বয়স্ক মানুষ বা বাচ্চারা থাকে, তাদের হাতে হাতে আমি এগুলো পৌঁছাবো। এই কাজগুলো করতে আমি অনেক ভালোবাসি। আজ সকাল থেকে এমন কাজ আমি আরও অনেক করেছি যেগুলো আপনাদের সামনে আনলাম না। তো এই ধরনের কাজ করেই আমি খুব বেশি মনের শান্তি পাই, আমার পরিবারের সবাইও খুশি হয়। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।